সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আর একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আছেন। আজকে আমরা শিখব আরবিতে মেয়েদের গোপন অঙ্গের নাম এবং কিছু গুরুত্বপূর্ণ গালাগালি যেগুলো না জানলেই নয়। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করি কেউ নেগেটিভ নেবেন না, কারণ এই ভিডিওটি শুধু জানার জন্য। জিন্স উগনিয়া অর্থ সেক্সি নাচ গান। জিন্স উগনিয়া অর্থ সেক্সি নাচ গান। হাফলা উগনিয়া অর্থ নাচ গানের অনুষ্ঠান। হাফলা উগনিয়া অর্থ নাচ গানের অনুষ্ঠান। কুস অর্থ মেয়েদের যৌনাঙ্গ অথবা গোপনাঙ্গ। কুস অর্থ মেয়েদের যৌনাঙ্গ অথবা গোপনাঙ্গ। জুব্বি অর্থ পুরুষের যৌনাঙ্গ অথবা গোপনাঙ্গ। জুব্বি অর্থ পুরুষের যৌনাঙ্গ অথবা গোপনাঙ্গ। হাম্মেল অথবা হামেল অর্থ গর্ভবতী মহিলা। হাম্মেল অথবা হামেল অর্থ গর্ভবতী মহিলা। চুনু অর্থ বৌচা। চুনু অর্থ বৌচা। তাদ্দি অথবা ছাদি অর্থ মহিলাদের স্তন অথবা ফিগার। তাদ্দি অথবা ছাদি অর্থ মহিলাদের স্তন অথবা ফিগার। ওরাক অর্থ পাছা। নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে। ওরাক অর্থ পাছা। নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে। মুনি অথবা মণি অর্থ বীর্য। নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে। মুনি অথবা মণি অর্থ বীর্য। নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে। জিন্স অথবা জান্স অর্থ সেক্স অথবা যৌন কাজ করা। জিন্স অথবা জান্স অর্থ সেক্স অথবা যৌন কাজ করা। দুকদুক অর্থ সহবাস অথবা যৌন মিলন করা। দুকদুক অর্থ সহবাস অথবা যৌন মিলন করা। জিন্স গায়ের কানুন অর্থ অবৈধ সেক্স অথবা যৌন মিলন করা। জিন্স গায়ের কানুন অর্থ অবৈধ সেক্স অথবা যৌন মিলন করা। মিনিয়ক অথবা মিতানাক অর্থ দুই পুরুষের মিলন করা। মিনিয়ক অথবা মিতানাক অর্থ দুই পুরুষের মিলন করা। কুচ উম্মাক অর্থ তোমার মায়ের সঙ্গে জিনা করি। কুচ উম্মাক অর্থ তোমার মায়ের সঙ্গে জিনা করি। কুচ উক্তি অর্থ তোমার বোনের সঙ্গে জিনা করি। কুচ উক্তি অর্থ তোমার বোনের সঙ্গে জিনা করি। মোজ জুব্বি অর্থ পুরুষাঙ্গ চোষা। মোজ জুব্বি অর্থ পুরুষাঙ্গ চোষা। চিন্তান অর্থ মেয়েদের ভ্রা। চিন্তান অর্থ মেয়েদের ভ্রা। ক্লোত অর্থ মেয়েদের পেন্টি। ক্লোত অর্থ মেয়েদের পেন্টি। দৌড়া অর্থ মেয়েদের মাসিক। দৌড়া অর্থ মেয়েদের মাসিক। ইয়াসবু অর্থ অপমান। ইয়াসবু অর্থ অপমান। মাহিন অর্থ অপমানজনক। মাহিন অর্থ অপমানজনক। হাইওয়ান অর্থ জানোয়ার। গাওয়াত অর্থ দুশ্চরিত্র অথবা নিকৃষ্ট লোক। গাওয়াত অর্থ দুশ্চরিত্র অথবা নিকৃষ্ট লোক। ইবনে শর্মতা অথবা ইবনে হারাম অর্থ খানকির পোলা। ইবনে শর্মতা অথবা ইবনে হারাম অর্থ খানকির পোলা। অলাজ্জিনা অর্থ যার সন্তান। অলাজ্জিনা অর্থ যার সন্তান। অলাদ ইবনে খেল্প অর্থ কুকুরের বাচ্চা। অলাদ ইবনে খেল্প অর্থ কুকুরের বাচ্চা। অলাদ হায়ওয়ান অর্থ জানোয়ারের বাচ্চা। অলাদ হায়ওয়ান অর্থ জানোয়ারের বাচ্চা। অলাদ হেমার অর্থ গাধার বাচ্চা। অলাদ হেমার অর্থ গাধার বাচ্চা। সাউই বৌল অর্থ প্রস্রাব করা। সাউই বৌল অর্থ প্রস্রাব করা। হারামি অর্থ চোর। হারামি অর্থ চোর। এরহাবি অর্থ সন্ত্রাসী। এরহাবি অর্থ সন্ত্রাসী। মুজরিম অর্থ অপরাধী। মুজরিম অর্থ অপরাধী। জরিম অর্থ অপরাধ। জরিম অর্থ অপরাধ। মোয়াদ্দব অর্থ ভদ্র। মোয়াদ্দব অর্থ ভদ্র। গেলিলাদব অর্থ বেয়াদব। গেলিলাদব অর্থ বেয়াদব। গেলিলহায়া অর্থ নির্লজ্জ। গেলিলহায়া অর্থ নির্লজ্জ।
Audio Jungle.